এরকম হুজুর রায় সে বলেছে সলা সে বলে যে ওয়ার সুন্দর নাই কেন তারে আমি শুনে কেন আরে গাছে শুনল মাছে শুনল সিনলো বনের হরিণে আমার উন্মত হইয়া নবী জান রে না সে বলে যে সুন্দর নেই এগুলো কেন বলিনি কেন এখানে আরব শেখরাই সেগুলো বলে না তা ওয়ার সুন্দর নাই শুনতে যাওয়া যাবে না মজা নাই

সেই ব্যক্তিকে ডাকবে দেই যাকে যার কাছে সত্তর দাওয়াত গিয়েছিল কিন্তু সে এটাকে পরোয়াই করেনি না উল্টা ফিরছে যে সম্পদ পুঁজিভূত এবং সংরক্ষিত করে রেখেছিল ইননার ইনসান খলুয়া মানুষ তো সৃষ্টি হয়েছে অতিশয় অস্থির চិត្ត রূপে ইযা মাসসাহু শাররু জাজুয়া যখন তাকে বিপদ স্পর্শ করে যখন তার উপর কোনো বিপদ আসে সে হায় হতাশাকারী করে হয়ে যায় খালি হায় হতাশামরাই হয় আমার শেষ হু সব আমায় সায়েবজন চাকরি ইন্টারভিউ দেখেছে আমারটাই হলো নতুন সব আমার মার ভালো হ্যাঁ শাসা নাই সরকার নাই চাকরি হয় নাই শুধু হাই হুতা তার দুইটা হাতের কোনো তার কোনো অনুভূতি নেই জানলা দিছে গুলো ফ্রি দুইটা চোখ দিসে আল্লাহ তাকে দেখার জন্য পৃথিবী এই পেট দিসে যেখানে সে খাওয়া দাওয়া করলে স্টোরে জমা হয় এই জিব্বা জোবান দিশে স্বাদ গ্রহণ করে এই পেট থাকার কারণে তো তার খিদাম অনুভব হয় ঋদ থাকার কারণে তো অনুভব হয় ছেড়ে কোন শুক্রিয়া দায় নাই তার খালি তারে কি দেয় নাই আল্লাহ বলছে ইদ্যা মাশসাহু সরুজেজুয়া যখন বিপদ তাকে স্পর্শ করে সে হায় হা হু হয় ওই মাসাহুল মাশসাহুল সাই আবার যখন তাকে আল্লাহ কল্যাণ দান করে তখন সে কৃপণ হয়ে যায় হ্যাঁ আমার যোগ্যতা আমি করছি কারো যোগ্যতা কে কেউ করে দিছে না দেখছ

मुझे की? ठीक ना? बहुत कुछ कर लिया बस नमाज नहीं पढ़ा रोजा नहीं किया हराम शराब नहीं छोड़ा हमने हमने आज तक जुआ नहीं छोड़ा जना नहीं छोड़ा बाकी सब कुछ किया हमने